কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করে। কিন্তু যারা অন্যকে সন্দেহ করে তারা জীবনে কখনো খুশি থাকতে পারেন না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই গীতায় শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিয়ে, যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। কর্মফল আপনাকে ভুগতেই হবে, সে আপনি যত বড়ই মহারথী হন না কেন। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে দেয়। মনে রেখো, সব মানুষ সব কিছু ধরে রাখার ক্ষমতা রাখে না। সব মানুষের মূল্যও সব মানুষ বোঝে না, এটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে আপনি মূল্যহীন। ভাগ্য তোমার হাতে নেই সত্যি, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমার সিদ্ধান্ত তোমাকে ভাগ্য এনে দিতে পারে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। নিজের জীবনের লড়াইটা নিজেকে লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। বেঈমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের পরিচিত মানুষগুলো হয় বেঈমান। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেঈমানি করেছে। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পিছনে দৌড়ায়, আর যে তাকে গুরুত্ব দেয় তাকেই সে অবহেলা করে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হলো মানুষের দুঃখের প্রধান কারণ। তোমার কর্ম যদি সঠিক হয়, পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে। স্বপ্ন সেটা নয় যা আমরা ঘুমিয়ে থাকা অবস্থায় দেখি, স্বপ্ন হলো সেটাই যা আমাদের ঘুমোতে দেয় না। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে সেটা আসল কি না, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি তোমাকে কেউ ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে।
সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও সে হয় পরী। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। শুধু এতটুকু বলো, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। কারোর উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু সাথে থেকে কারো স্বপ্ন পূরণ করা অনেক কঠিন। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা ততই বেশি হবে। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। জীবনে যদি কিছু করে দেখাতে চাও তাহলে একলা কিভাবে লড়তে হয় তা শিখে নাও। ভালোবাসা হলো সুখের একটি ঠিকানা, যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু তার যোগ্য মানুষ পাওয়া অনেকটাই অসম্ভব। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার কারণে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম সব পেয়েছি, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম জলের উপর চাঁদের আলো কিছুক্ষণের জন্য থাকে। কাউকে অবহেলা করলে তার কতটা কষ্ট হয় তা তুমি সেই দিনই বুঝবে যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। যে মানুষটা তোমার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে মানুষটা শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করো না। সময় খারাপ যাচ্ছে বলে ভেঙে পড়ো না, একদিন সময়ের চাকা ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে।
গোপনে পাপ করলে মানুষ তিলে তিলে ধ্বংস হয়ে যায়, আর গোপনে হরিনাম করলে মানুষ শ্রেষ্ঠ হয়ে যায়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কাউকে কখনো বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্ষমতা থেকে বুদ্ধিকে বেশি কাজে লাগাও, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। সবাই প্রেম করে পাওয়ার জন্য, ভগবান শ্রীকৃষ্ণ প্রেম করেছিল প্রেম কি তা বোঝানোর জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সফল হও তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল। কৃষ্ণ আমার নয়নমণি, কৃষ্ণ আমার জীবন, কৃষ্ণ ছাড়া এ ভুবনে নেই কেউ আপন। কৃষ্ণ আমার নিত্য সঙ্গী, কৃষ্ণ যে মোর সখা, কৃষ্ণ ছাড়া এ ভুবনে আমি বড় একা। অন্ধলোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। কোনো ভালো মানুষের দ্বারা যদি ভুলও হয়ে যায় তাহলে সহ্য করো, কেননা মতি যদি আবর্জনাতেও পড়ে যায় তাহলেও তা মূল্যবান থাকে। ঈশ্বর মানুষকে সব জিনিসই দিয়েছেন, দিতে দিতে একটা জিনিস মাটিতে পড়ে যায় এবং তিনি সেটা পায়ের নিচে লুকিয়ে রাখেন। মানুষেরা সব চলে যাওয়ার পর লক্ষ্মীদেবী ভগবানকে জিজ্ঞাসা করলেন, আপনি পায়ের নিচে কি লুকিয়ে রাখলেন? ভগবান বললেন, শান্তি। মানুষ সারা জীবন এটার জন্য ছটফট করবে এবং এটা পাওয়ার জন্য সব কিছু করবে। সব কিছু করেও যখন বিফল হবে তখন আমার চরণে এলে তবেই তা প্রাপ্ত হবে। ভাঙা জিনিসকে ভগবান খুব সুন্দরভাবে ব্যবহার করে। যেমন মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেয়, মাটি ভেঙে চাষের জমির রূপ দেয়, বীজ ভেঙে নতুন চারা গাছের জন্ম দেয়। তাই কখনো কষ্ট বা কোনো সমস্যায় ভেঙে পড়লে বুঝে নিও ভগবান তোমাকে কোনো বড় কাজে ব্যবহার করতে চাইছেন। ধৈর্য রাখো, সুদিন আসবেই। হাল ছাড়া নৌকা যেমন তার গন্তব্যস্থলে পৌঁছাতে পারে না, তেমনি মনুষ্য জীবনে লক্ষ্য ছাড়া সফলতার কামনা আশা করা যায় না। সততা অন্যের কাছে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের কাছে প্রমাণ করো যে তুমি সৎ। এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করেই আসে, খারাপটা একটু ধৈর্য ধরে কাটিয়ে নাও। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না। যখনই সে সৎ হয় তার শত্রুর অভাব হয় না। সাঁতার না জানা ব্যক্তি যেমন সমুদ্রের মাঝখানে অসহায়, তেমনি কৃষ্ণ নাম ছাড়া ব্যক্তি শেষ যাত্রায় অসহায়। ভালো কিছু তার ভাগ্যেই জুটে যে অপেক্ষা করে, ভালো কিছু সেই পায় যে চেষ্টা করে, আর সবচেয়ে ভালো কিছু সেই অর্জন করে যে সত্যের পক্ষে দাঁড়ায়। যদি কর্ম তোমার পবিত্র হয় তবে তোমার নৌকা কখনো ডুববে না, ডুবতে পারে না। তোমার হাত ধরার জন্য ভগবান যে কোনো দিন আসবে। হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা স্মরণ বা সংকল্প চিত্তে আমাকে পুজো করে।